হ্যাঁ বন্ধুরা, যাচ্ছি আজকে ব্লগটা শুরু করছিলাম এখান থেকেই। হ্যাঁ, তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আমরা একটু যাচ্ছি আজকে ঈদের পরের দিন নদীর নদীর পাড়ে ঘুরতে। আমাদের বাসার পাশেই নদী, তো ভাবলাম একটু ঘুরে আসি। বিকালটা অনেক সুন্দর, হুম হালকা রৌদ্র রৌদ্র ভাব আছে, অনেক সুন্দর বিকালটা। তো আজকে ভাবলাম একটু ঘুরেই আসি। তো নদীর পাড়ে যেয়ে আপনাদের দেখাবো নদীটা কত সুন্দর।
কি করতেছো?
আমরা ছবি তুলতেছি।
বাহ, ভালো মজা।
এটা সুন্দর, এটা সুন্দর।
হ্যাঁ, পোজ দাও ওইভাবে। অনেকদিন পর সবাই একসাথে হয়ে অনেক মজা হচ্ছে।
Good good good.
মজা পাচ্ছ
আরেকটা, আরেকটা
বাবু? ভালো লাগতেছে এসে? Very good.
আরেকটা বাবু দাঁড়াও না, ওইটা ধরো।
কত সুন্দর ভিউ,
দেখ
এই দুটো
কত সুন্দর ভিউ। ওয়াও, চারিদিকে নৌকা, কি সুন্দর ভিউ।
এই ঐশী, এখানে এসে দাদা দেখ কত সুন্দর শিপগুলো, কত সুন্দর লাগতেছে এই সাইড থেকে।
কোথায় বাবু? আসো, আমরা এদিকে আসি, আসো।
এই সাইড এই সাইড থেকে নাও,
যাও তোমরা ওখানে যাই ছবি তুলো।
আয় তোরা এদিকে আয়।
ওই সাইডের ভিউ গুলো কত সুন্দর, কত সুন্দর লাগতেছে দেখতে।
এদিকের ভিউটা সুন্দর, এদিকে তোমার ভালো লাগছে? ভালো,
অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, এত সুন্দর সিনারিটা, এত সুন্দর বলার ভাষা নেই, অনেক সুন্দর।
জায়গাটা এত সুন্দর, এই বাবুরে নিয়ে দাঁড়া। বাবু আসো তো, চলো ছবি তুলি।
বন্ধুরা দেখছেন তো নদীটা কত সুন্দর। এই নদীটা আমাদের বাসার অনেক কাছে।
তুলো, দাঁড়াও তুলি। হুম, মাছে মাছে। বাবু তাকাও তাকাও তাকাও, পিছনে লোক আসে তো, এই সাইডে আসো তোমরা। কোন সাইডে? এই তাকাও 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 তাকাও।
তো আমার আর আরে তুলে দাও, মুখে একটু ব্রাইটনেস দিয়ে তুলে দাও। আসো আসো, আমি আমরা তুলি।
সুন্দর হয়েছে এই ছবিটা আমার আর আয়রা।
না না, আমার আমাদের দুজনের তুলো। তুমি দাঁড়াও, তুমি সুন্দর করে দাঁড়াও।
Guys ready?
Ready? আমার দিকে তাকাও,
কি মজা, তাই না? আমার বাবুটা ছবি তুলছে আ খালামণিদের সঙ্গে, খুব মজা পাচ্ছে।
হয়েছে এটা?
হ্যাঁ,
ও গানে গানে হো গানে গানে
এনজয় করতেছো তাই গান গাইতে মন চাচ্ছে। গাও গাও তুমি।
ঝিল তুলে নৌকা চলে, ঢিলি তুলে পার তুলে, জীবনের নৌকা চলে এই চুপি চুপি পাড়ি তুলে এই সাগরে হো গানে গানে। जिंदगी है तू मेरी जिंदगी है तू, रमले खुशी है तू मेरी जिंदगी है तू मेरी जिंदगी है तू। आहा आ आ
আরে আমাদের কেউ নাও।
আমি সরে যাচ্ছি,
ওরে এনজয়,
ও অনেক এক্সাইটেড।
ও প্রচুর এক্সাইটেড ঘুরতে এসে।
এই তোরা দুজন এই জায়গায় দাঁড়া।
ও ওইটা হচ্ছে একটা ইয়া হচ্ছে, একটা বিল্ডিং হচ্ছে ওখানে,
তুমি কি ওকে চিনাচ্ছ?
মিল মিল হবে। মিল
না রে, বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, মিল হচ্ছে না, বিদ্যুৎ কেন্দ্র,
বিদ্যুৎ কেন্দ্র।
জানিস তো
হ্যাঁ তাহলে বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে না,
বিদ্যুৎ কেন্দ্রই হচ্ছে, পাওয়ার হাউস বলতে গেলে।
আমি জানি না এটা।
না আমাকে বলছিল ট্রলারওয়ালাতে এক কথা বলছিলাম, তখন বলছিল যে বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে।
আচ্ছা দেখো এই সাইডটা দেখো কত সুন্দর, এদিক ওই ঘাটটা সুন্দর, ওইটাই চড়ার ঘাট।
হুম,
ওইটা ওইটা পানির পাম্প, ওইটার মধ্যে পানি হয়। এটা আপু চড়ার ঘাট, ওই ঘাট থেকে এই নৌকা নিয়ে এখানে আসা যায়।
আমরা উঠবো কি করে?
উঠবো আমি, আমি তোমাকে নিয়ে উঠবো, এখানে কোথায় যায়।
চলে আসছে ফুচকা, এখন বসে বসে ফুচকা খাবো আর এত সুন্দর দৃশ্য দেখবো, কত সুন্দর দৃশ্য।
Okay thank you. একই তো, একই তো।
দাও।
বাবু
এই তো
ঝাল এটা মা।
মামুনি আস্তে আস্তে খাও মা, ঝাল তো।
ঝাল তো, আস্তে আস্তে খাও।
খাবো।
তুমি ওইটা ঝাল।
সবাই ফুচকা খাওয়ায় ব্যস্ত। ফুচকাটা কেমন? খুব মজা?
হ্যাঁ মজা, হ্যাঁ ফুচকাতে মজা।
হুম, ফুচকাটা মজা আছে।
না না, এনার ফুচকাটা অনেক সুন্দর,
হ্যাঁ, আমি আগেও এনারটা খাইতাম, এনারটা মজা।
ফুচকাটা অনেক মজা। সূর্যটা ডুবে গেছে। বন্ধুরা দেখুন গ্রাম্য পদ্ধতিতে মাছ ধরা, নদীতে কিভাবে মাছ ধরে, এভাবেই মাছ ধরে। ছোট ছোট চিংড়ি মাছ, ছোট ছোট যেসব নদীর মাছ সব এখানে পাওয়া যায় এভাবে ধরলে। তো মাছ ধরছে।
ওরে দিয়ে সাদা জায়গায় আমি নাচতে নাচতে যাব, আস্তে আস্তে নীল বউ যাব।
মেয়েটা আজ খুবই খুশি, খুব খুশি। বাসা থেকে একটু বের হয় কম, তো আজকে বের হয়ে মোট কথা একদম একদম খুব খুশিতে আত্মহারা। তো ওর আনন্দই আজকে আমাদের আনন্দ। বাবু পড়ে যাবে, পড়ে যাবে আম্মু, আসো আসো মামনি।
সন্ধ্যা আসার আগেই চলে যাই বাবু।
হ্যাঁ আমরা বাসায় চলে যাব, সন্ধ্যা হয়ে আসছে।
আচ্ছা বাবু, আমরা এখন বাসায় চলে একটা বাই দিয়ে দাও তো, ব্লগে একটা বাই দিয়ে দাও।
তো বন্ধুরা
বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
বাই সবাই, বাই, আবার দেখা হবে। আজ এ পর্যন্ত নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
না, এখন যাবো বাবু।